আচ্ছা, একান্তর কোণ ওই একই, দুইটা সমান্তরাল সরলরেখাকে যদি অন্য একটা সরলরেখা তির্যকভাবে ছেদ করে তাহলে এই প্রতিটা ছেদ বিন্দুতে কয়টা কোণ উৎপন্ন হবে? চারটা কোণ উৎপন্ন হবে। এখন কোন কোণটা কোন কোণের একান্তর কোণ এটা আমরা চিনব। দেখেন এই কোণের একান্তর কোণ এইটা, এদিকে তাকান, এই কোণের একান্তর কোণ এইটা, এই কোণের একান্তর কোণ এইটা, এবং একান্তর কোণ দ্বয় পরস্পর সমান, একান্তর কোণ দ্বয় সমান। এখন প্রশ্ন হচ্ছে একান্তর কোণ কিভাবে চিনব? একান্তর কোণ দ্বয় ছেদকের বিপরীত পাশে অবস্থান করবে। এদিকে তাকান, একান্তর কোণ দ্বয় ছেদকের দুই বিপরীত পাশে অবস্থান করবে। দেখেন অনুরূপ কোণ একই পাশে আর একান্তর কোণ দ্বয় ছেদকের দুই বিপরীত পাশে। দেখেন এই কোণটা ছেদকের এই পাশে, আবার এই কোণটা ছেদকের এই পাশে, তাহলে একান্তর কোণ দ্বয় ছেদকের দুই বিপরীত পাশে অবস্থান করবে। ওকে, আচ্ছা, একান্তর কোণ দ্বয় ছেদকের দুই বিপরীত পাশে অবস্থান করবে। এখন আরো একটা শর্ত হচ্ছে এই একান্তর কোণ দ্বয় এই যে যে সমান্তরাল সরলরেখা না, এই সমান্তরাল সরলরেখার মানে একজন সরলরেখার উপরে থাকবে আর একজন সরলরেখার নিচে থাকবে। মানে সোজা কথা অনুরূপ কোণে যে শর্ত এখানে তার উল্টা শর্ত। অনুরূপ কোণে কি ছিল? উভয়ই মানে উভয় কোণই ছেদকের একই পাশে অবস্থান করবে, আর এখানে হচ্ছে উভয় কোণ ছেদকের দুই বিপরীত পাশে অবস্থান করবে। হ্যাঁ, আর একটা শর্ত কি? শর্ত হচ্ছে এই উভয় কোণ এই সরলরেখার কি একজন এই সরলরেখার উপরে থাকবে, একজন এই সরলরেখার নিচে থাকবে। যেমন দেখেন এই এই কোণটা কিন্তু এই সরলরেখার উপরে আর এই কোণটা কিন্তু এই সরলরেখার নিচে। আচ্ছা, আর অনেকে মনে রাখে এরকম জেড অক্ষর বানায়, জেড অক্ষর বানায়, দেখেন জেড অক্ষর, একটু তাকান, অনেকে জেড অক্ষর বানায়, জেড অক্ষর বানায় বলে এই জেড এর দুই পায়ের মাঝে যে কোণ উৎপন্ন হবে তারা হলো পরস্পর একান্তর কোণ। এইভাবে মনে রাখে, জেড এর দুই পায়ের এই ভাঁজে যে কোণ উৎপন্ন হবে সেই কোণটা হচ্ছে একান্তর কোণ। জেড বানাতে হবে, উল্টা জেড হলেও হবে। তাহলে এই কোণ আর এই কোণ পরস্পর একান্তর কোণ, এবং দেখেন চেহারা দেখে বোঝা যাচ্ছে এই কোণ আর এই কোণের মান সমান, তাই না? মনে হচ্ছে না? তাহলে একান্তর কোণ দ্বয় পরস্পর সমান। তাহলে এখানে এই কোণের নাম ছিল হচ্ছে তিন, তিন নাম্বার কোণ, আর এই পাশে হচ্ছে ছয় নাম্বার। তিন আর ছয় পরস্পরের একান্তর কোণ। এই দেখেন তিন আর ছয় পরস্পরের একান্তর কোণ। মনে রাখবেন জেড অক্ষর বানাবেন আর জেড এর পায়ের ভাঁজে যে দুইটা কোণ থাকবে তার হলো একান্তর কোণ, ব্যাস। ওকে, আচ্ছা এবার দেখেন এই যে দুইটা সমান্তরাল সরলরেখাকে একটা সরলরেখা তির্যকভাবে ছেদ করলো, একটু দেখেন। এখন এই কোণের একান্তর কোণ এটা, দেখেন এই কোণের একান্তর কোণ এটা, কিভাবে এই কোণের একান্তর কোণ এটা?
কারণ দেখেন এইটা ছেদকের এই পাশে, এইটা ছেদকের এই পাশে, তার মানে ছেদকের দুই বিপরীত পাশে অবস্থান করতেছে না, রাইট? আচ্ছা, এবং এই কোণটা এই সরলরেখার উপরে আর এই কোণটা এই সরলরেখার নিচে, তার মানে এই দুইজন পরস্পরের একান্তর কোণ। এবং দেখেই বোঝা যাচ্ছে এটা একশো বিশ হলে এটা একশো বিশ, একান্তর কোণ দ্বয় পরস্পর সমান। এবার জেড অক্ষর বানান, জেড অক্ষর বানান, জেড অক্ষর যদি উল্টা জেড, এবার কিন্তু উল্টা জেড বানাতে হবে, দেখেন উল্টা জেড, উল্টা জেড দেখছেন, এই পাশে একটা, এই পাশে একটা, দুই বিপরীত পাশে। আবার এই পাশে একটা ছিল, এই পাশে একটা ছিল, খেয়াল করছেন? এইটা আর এইটাও কিন্তু একান্তর ছিল, জেড অক্ষর বানাইছেন, ঠিক আছে, এইটা আর এইটা একান্তর। তাহলে এই এইটা কত নম্বর ছিল? এটা হচ্ছে চার নাম্বার, আর এটা কত ছিল? পাঁচ নাম্বার। চার আর পাঁচ একান্তর, এই দেখেন চার আর পাঁচ পরস্পরের একান্তর কোণ, একান্তর কোণ দ্বয় পরস্পর সমান। হ্যাঁ।